Happy
birthday to you. Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে দোল পূর্ণিমার পরের দিন, তো তাই হচ্ছে আশা করি আপনাদের সকলের দোল খুব ভালো কেটেছে, আমারও দোল খুব ভালো কেটেছে। তো আজকে যাব আমি আমার বাপের বাড়ি, তাই সেই জন্য সকাল সকাল বাড়ির সব কাজ সেরে রেডি হয়ে গিয়েছি। আজকে আসলে আমার একমাত্র ভাইপো, তার জন্মদিন আছে, 6 বছরের জন্মদিন। তাই বাপের বাড়ি যাব, সব ভাই বোনদের সাথে দেখা হবে, প্রচুর আনন্দ হবে। আর এত সুন্দর একটা আনন্দের দিন আপনাদের সাথে শেয়ার করব না সেটা হয় বলুন? তাই আপনাদের কাছে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। কেননা আমাদের সব ভাই বোনরা যখন মিলিত হই তখন দিনটা একবারে অন্যরকম হয়ে যায়। যদিও সব ভাই বোনদেরই, সব বাড়ির ভাই বোনরাই যখন একসাথে মিলিত হয় তাদের একটা আলাদা রকমই একটা স্মৃতি তৈরি হয়, আমাদেরও তাই। তো সঙ্গে থাকুন। যতই ভাবি একটু তাড়াতাড়ি পৌঁছাবো, সেই দেরি হয়েই যায়। আমার যেতে একটু দেরি হয়ে গেল। তো যাওয়ার সাথে সাথে আমার ভাই বউ বললো, দেখে তাহলে যে কজন এসেছে চলো ওকে ফোঁটাটা দিয়ে দিই। আর কেননা বেটু তো এখনও না খেয়েই রয়েছে, আর অনেকটা বেলাও হয়ে গেছিলো। যতক্ষণ না ফোঁটা হচ্ছে ততক্ষণ তো বাচ্চাটা কিছু খাবেও না। আর ও সব থেকে বেশি অস্থির হয়ে যাচ্ছিলো, ও কখন ফোঁটা নেবে আর কখন ও গিফটটা নেবে। তো সবাই আমরা ও জানি আমরা যাও পৌঁছে গেলে ওকে গিফটটা দেবো, আর সেটার জন্য আরও বেশি অস্থির হয়ে যাচ্ছিলো। তাই ওকে বসিয়ে দেওয়া হলো ফোঁটা দেওয়ার জন্য।
कैमरामैन हम है या तुम हो?
এই বাবাকে হাম্পি দে, আর দিয়ে বাবাকে একটু প্রণাম কর।
ওর মায়ের ফোঁটা দেওয়া হওয়ার পরে তারপরে আমার ভাই, আমার মা, দিদিমা, আমরা যারা বড়রা ছিলাম সবাই ওকে এক এক করে আশীর্বাদ করে দিল। আসলে ও হলো আমাদের বাড়ির সব থেকে ছোটো সদস্য, মানে আমাদের সব ভাই বোনদের যে ছেলেমেয়েরা রয়েছে তারাও ওর থেকে অনেকটা করে বড়, তাই সব থেকে ছোটো তো সেই জন্য সকলের খুব আদরেরও। ফোঁটা নেওয়া কমপ্লিট হওয়ার সাথে সাথে ও নিচে চলে এসেছে সব গিফট নিয়ে, আর ও ঠাম্মির রুমে দিয়ে আমরা যখন নেমে এসে দেখছি ও তখন অলরেডি সব গিফট খোলা হয়ে গেছে। এইটি লাস্ট গিফট খোলা চলছে। আসলে বাচ্চাদের গিফট খোলার এক্সাইটমেন্টটা একটু অন্যরকমই থাকে, আমরা বড়রাই তো কত এক্সাইটেড থাকে বলুন গিফট খোলা নিয়ে।
ওই পাঁপড় ভাজা টাজা কই? এগুলো তাই দিবি না? না, পাঁপড় চাটনিও খাইনি, মিষ্টি। হাই গো তো, হাই, টুডে my birthday বলে দাও ভালো করে, ব্লগের মতো করে।
Hi, today my birthday.
Hi গাইসটা বল।
Hi guys বলবো।
এই এটা এটা এদিকে ফোনটা তাক, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এদিকে, ফটোটা তুলবো, নাহলে ছেড়ে দেবো এরকমই ভালো লাগবে। তাকা এদিকে ভালো করে, লাভ আমি খাবো। তাকা এদিকে, একবার তাকা, একবার তাকা, এরকমই ছেড়ে দেবো।
আরে একবার তাকিয়ে দে, একবার তাকিয়ে দে, একবার তাকা, জিতু দাদার দিকে একবার তাকা।
নিজে খা, নিজে খাওয়ার ভিডিও একটা করবো, নিজে খা।
নিজে খা। হ্যাঁ, নিজে একবার খেয়ে মাখিয়ে দিচ্ছে এখানটায়।
শুধু এরকম নিয়ে খেয়ে নে খালি, আর কিছু করতে হবে না।
একবার শুধু নিয়ে খেয়ে তারপরে হ্যান্ড ওয়াশ করে চলে আসবি।
নিয়ে হ্যান্ড ওয়াশ করবি, শুধু ফটোটা তুলে নি, তারপর হ্যান্ড ওয়াশ করবি।
একবার একবার তোজো প্লিজ।
আচ্ছা,
আচ্ছা ফটো তুলতে হবে না।
শোন না, আরো গিফট আসবে সন্ধ্যাবেলায়।
তুই নিজে।
উঠ উঠ।
ওর মা ওকে নিজে হাতে খেতে বলেছে বলে ও রাগ হয়ে গেছে। দেখুন ঘাটটা ঝুঁকিয়ে একটা খেয়ে যাচ্ছে, শুধু শুকনো ভাতগুলো আর কিচ্ছু নিচ্ছে না। রাগ হয়ে গেছে, আমরা ওকে তাই রাগাচ্ছি যে যেন নিজে হাতে খেতে হবে না। চলুন এবার ও খাওয়া দাওয়া করে আর আমাদেরও খাওয়া দাওয়া শুরু করার পালা। কী কী মেনু হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। হয়েছে ফ্রায়েড রাইস ছিল, সাদা ভাত ছিল, তার সাথে ছিল আলু পোস্ত, চানা মশলা, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড়, আর এই যে এখানে ফিশ ফ্রাই ভাজা হচ্ছিলো, পাঁপড় ভাজা হচ্ছিলো, আর হচ্ছে মিষ্টি তো আছেই এই মেনুতে। এবারে সবাই বসে পড়েছে এক এক করে খাওয়া দাওয়া করতে।
দেখি কচি করে। হ্যাঁ, বৌমা আসবে, ভালো করে খাওয়া দাওয়া করো। জামাইবাবু আসতে খান, চিকেন গোল্ডেন ফ্রাইটা আসছে, ভাজা হচ্ছে। হ্যাঁ, হাসিস না, দাঁত খুলে পড়ে যাবে।
সে বলেছে যে শুধু সুযোগ দেখলো, ও একা দিয়ে।
আমাদের শেষ ব্যাচ নাকি? ফিশ ফ্রাই
বড় বড় ছোট দেখে ভাববেন না যে ছোট।
ওটা গোল ফ্রাই, ওটা ফিশ রোল, এটা ফিশ রোল।
না গো, হাফটা খেলি হাফটা দেখাচ্ছে। রোল হয়ে গেছে।
এখানে পেট ভর্তি, আর খাবেনি বলছে, পাত খালি।
কিছু হাওয়া ছাড়াও, কিছু হাওয়া ছাড়াও। কেন? আমি তো ঘরটা সাজাচ্ছি। ঘুমাও, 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 ঘুমাও।
ওইখানে তোর কি ঘর আছে রে?
পিছনে ঘুরা, পিছনে ঘুরা। কেন সাজাচ্ছি তো?
তাহলে পেটে পেটে পেটে।
দাঁড়াও, এক্ষুনি দেখো।
আমি বেলুনে পাম দিচ্ছি।
আমি বেলুনে পাম্প দিচ্ছি।
তো এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বল।
আর আমার বার্থডে,
আজ আমার বার্থডে,
হ্যাঁ,
আমাকে বেলুন ফোলাতে হচ্ছে।
আমি বেলুন ফোলাচ্ছি।
আর তোর বার্থডেতে তুই নিজেই বেলুন ফুলে নিচ্ছিস?
তাও ভালো, বর্ষার বাড়িতে আমার বার্থডে সেলিব্রেট করছিল ভাবো।
হ্যাঁ,
আমি ওকে কি বলছে বিমনি?
এই যে তোর বার্থডেতে তুই নিজেই বেলুন ফুলে নিচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো আমার বার্থডে। যার বার্থডে হয় সেই
ওই জন্য আমি
হ্যাঁ, সেই বেলুন ফুলে।
বেলুন ফুলায়।
আর দাদা ভাইটা ঘুমাচ্ছে, দাদা ভাইকে একটু কাজ করা।
যার বার্থডে হয় সেই বেলুন ব্যাস হয়ে গেছে।
কি রে, ওই যে দাদা ভাইটা যে ঘুমাচ্ছে, দাদা ভাইটাকে একটু কাজ করা।
বাস বাস বাস।
দুম
আমি এক বস্তা বেলুন ভরেছি,
দেখাও বেলুনটা তাহলে।
দেখুন আমার বেলুনের বস্তা, আমি এক বস্তা বেলুন ভরে দিয়েছি। এই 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 চলে যাস না,
বাই।
বেলুন রাগ করিস না।
এটা তখন থেকে আর এর থেকে বড় ইয়ার মারি তার মানে
লে লে লে, তুই পাম্পারটা মার, পাম্পারটা মার।
পাঙ্গাটা মারবো, কিন্তু বেলুন তো নাই।
হ্যাঁ, আরে বেলুন না হলেও পাম্পার মার, এমনি পাম্পার মার।
কেন?
লে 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 লে, বেলুন আছে পাপার।
হ্যাঁ, এত বড় বড় বলছো।
আরে আরো ফুলবে, তুই মার।
খাওয়া দাওয়ার পরে সারা বিকেল ধরে হাসি মজা ইয়ার্কি করতে করতে আমাদের যাই হোক ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেল। আমার বোন বোনঝিরা, আমরা বোন ভাইয়ের বউ সবাই মিলেই আমরা করলাম। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নিজেরাই করেছি। আসলে খুব মেঘ ছিল সেই জন্য আর বাইরে করিনি, আর ভাগ্যিস বাইরে কোনো ডেকোরেশন করা হয়নি। দেখুন কি তারপরেই কি জোরে বৃষ্টি শুরু হলো, বড় বড় শিলাবৃষ্টিও শুরু হলো। এখন সন্ধে হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এই যে তাহলে ভাইপোর কেক কাটা হবে, আপনারাও সঙ্গে থাকুন, দেখুন।
হ্যাঁ,
কাকিমাকে বললে?
কাকু কাকিমা দুজনকেই বলছি, সকাল থেকে তো বলা
আসছে। ওই নাকে হাত নয়,
হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে।
নাকটা আগে মুছে নাও।
হ্যাঁ, দিয়ে বার্থডে এসে তখন একটু নাকটাই আগে হাইলাইট হয়েছে।
আমাদের এবারে কেক কাটা হবে।
হাই করে
কেকটা এখানে রাখলাম। হ্যাঁ,
আমার প্রাণটা পড়ে নয়।
আমার ভাই, আমার বর,
এতটা নয় শোনা,
আমার বোন, এটা বোনপো, এটাও আমার এক ভাইজি, ওই বোনঝি, আর এই যে বার্থডে বয়,
হাই,
এই কেকটা যাবে।
যে মাসিমা, আর এই যে আমার ভাই বউ।
আর নামাস না।
মা এখন এসে পৌঁছায়নি, মা আসছে।
আচ্ছা, এই চিকচিকাটা খুলবো না খুললে হবে?
খুলে দাও, খুলে দাও,
খুলবো নি।
না খুলে দাও।
এই রিবনটা তাহলে থাকবে না।
ওয়াটার।
তো নিজের নিঃশ্বাসে নিবে যাচ্ছে।
Happy
Birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বাবাকে দে, বাবাকে খাওয়া, বাবাকে দে।
ভাই সামনে যা, ভাই সামনে যা।
ভিডিও কল করছিল, কেক কাটা হচ্ছে, করবো?
কেক কাটা হয়ে যাওয়ার পরে ওর মা ওকে বললো সকলকে একটু করে কেক খাইয়ে দে। ও সুন্দর হাতে করে কেক নিয়ে নিয়ে সকলকে খাইয়ে দিচ্ছে, কিন্তু ও পুরোটা কাউকে দেবে না, ও নিজে হাতে সকলকে খাইয়ে দেবে। তো ওর এত বেশি আনন্দ হচ্ছে, মানে এত বেশি এক্সাইটেড যে ও নিজে নিজেই নেচে যাচ্ছে, কারো দরকার পড়েনি। গান চলছে তো ও একাই নেচে যাচ্ছে আর খাইয়ে যাচ্ছে সকলকে কেক। আর তারপরে গিফট খোলার পালা, তো ও অস্থির হয়ে যাচ্ছে, এবার আমার গিফটটা দাও। আর আমরা সবাই রাগাচ্ছি যে না তোকে গিফট এখন দেওয়া হবে না, বলছে গিফটগুলো আমরা ঘুরে নিয়ে চলে যাবো। ওগুলো কেন, গিফটটা তো আমাদের জন্য এনেছো, গিফটটা তো দিতেই হবে। এই নিয়ে একটু হাসি মজাই আর কি। যাই হোক সবাই একে একে করে গিফট দেওয়ার পালা হলো।
তারপরে শুরু হলো ফটোশ্যুটের পালা। আর যে কোনো অনুষ্ঠান ফটোশ্যুট হবে না সেটা কি হয় বলুন? তবে একটু তারই মধ্যে মন খারাপ ছিল যে সন্ধ্যাবেলা এমন শিলাবৃষ্টি শুরু হলো যে আমার দুটো বোন আসতে পারলো না, ওদের জন্য একটু খারাপ লাগছিল। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দেই কাটালাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।